হাজার চব্বিশ সালে নিউজিল্যান্ড এ টিমের বাংলাদেশ সফর করার কথা ছিল, কিন্তু আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্সের কারণে এটা আমাদের স্থগিত রিশিডিউল করতে হয়। তো আশা করছি আমরা দুই হাজার পঁচিশ সালে এই নিউজিল্যান্ড এ টিমকে হোস্ট করতে পারবো। তো কিছু ক্রিকেট বোর্ড আছে যাদের এটা একটা রেগুলার প্রোটোকলের মধ্যে পড়ে যে তারা কোনো একটা জায়গায় ট্যুর করার আগে তাদের প্রতিনিধি দল পাঠায়। তো তারা এসেছে এবং এটা তাদের রুটিন একটা ওয়ার্ক। তারা এসেছে, তারা ঢাকাতে দেখেছে এবং আগামীকালকে আমাদের সিলেট ট্রিপও আছে। তো এটা একদমই রুটিন রুটিন একটা প্রোটোকল এবং আমরা এই সিরিজটা ইনশাল্লাহ এবার এই বছর হোস্ট করতে যাচ্ছি এবং এটার যে টাইম টেবিলটা এটা খুব তাড়াতাড়ি মিডিয়ার কাছে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
কি কি ফরম্যাটে খেলা হচ্ছে?
আচ্ছা, নর্মালি আমরা এ টিমে লঙ্গার ভার্সন এবং ওয়ানডের উপরেই প্রাধান্য দিয়ে থাকি। যেমন আমরা গত বছর ওয়েস্ট ইন্ডিজের সাথে যখন খেলেছিলাম তখন এটা ওদের প্রাধান্যের উপর তিনটা ফোর ডে ম্যাচ খেলেছিলাম, বাট সচরাচর এ টিমের সিরিজগুলো দুইটা ফোর ডে এবং তিনটা ওয়ান ডে ম্যাচই থাকে। আমরা হয়তো রেগুলার ফর্মেটে যাবে হয়তো ইনশাল্লাহ।
নাফিস ভাই, আমাদের তো চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হলো, এরপরে পাকিস্তান একটা সফর আছে, আবার শ্রীলঙ্কা সফর আছে, তারপরে শোনা যাচ্ছে এর মধ্যে জিম্বাবুয়েও আসবে। জিম্বাবুয়ের এই যে সফরটা বাংলাদেশে, সেটা আসলে কোন কোন ফরম্যাটে খেলা হতে পারে বা বা কোন জায়গা থেকে আসলে চিন্তা করে জিম্বাবুয়েকে আনা হচ্ছে বা আনার চিন্তা ভাবনা করা হচ্ছে?
আচ্ছা, না, গত বছর বাংলাদেশের জিম্বাবুয়ে সফর ছিল, যেই সফরের মূল স্ট্রাকচার ছিল দুইটা টেস্ট, তিনটা টি টোয়েন্টি। কিন্তু গত বছর যেহেতু আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলেছিলাম, আমরা এই কারণে ওই শিডিউল ওই সিরিজটা রিশিডিউল করে পাঁচটা টি টোয়েন্টি খেলেছিলাম। আমাদের দুইটা টেস্ট ম্যাচ কিন্তু খেলা বাকি ছিল। Bangladesh cricket board test cricket খেলাটা আমাদের one of the top priorities. So আমরা ওই দুইটা টেস্ট ম্যাচ যে গত বছর হয়নি, ওইটা আমরা আমাদের overall number of test matches থেকে কমাতে চাইনি। ওই সিরিজটাই রিশিডিউল হয়ে এই বছর এপ্রিল মেতে এসেছে। আমরা দুইটা টেস্ট খেলবো।
শুধুমাত্র দুটো টেস্ট নাকি আর অন্য কোনো
হ্যাঁ, না, জাস্ট দুটো টেস্ট ম্যাচ খেলবো, কারণ আমাদের টেস্ট ম্যাচ আমরা নাম্বার অফ টেস্ট ম্যাচেস আমরা সংখ্যাটা কমাতে চাই না। আমরা টেস্ট ম্যাচটা রেগুলার এবং যত সম্ভব বেশি খেলতে চাই এবং ওটার কথা চিন্তা রেখেই গত ওই দুইটা টেস্ট ম্যাচ এই বছর রিশিডিউল করা হয়েছে।
ভেন্যু কোন,
ভেনু ভেনু এবং এক্স্যাক্ট ডেট আমরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ মিডিয়ার সাথে শেয়ার করতে পারবো।
মানে এমনিতে ঢাকার বাইরে হওয়ার সম্ভাবনাটাই নাকি বেশি মনে করছে?
ঢাকাতে যেহেতু দুই টেস্ট ম্যাচ, একটা টেস্ট ম্যাচ তো অবভিয়াসলি ঢাকার বাইরে হবে, আর যেহেতু আমাদের ঢাকা প্রিমিয়ার লিগ চলছে, মাঠ ঢাকার মাঠগুলো সবাই ব্যস্ত থাকবে। ওভারঅল আমরা গ্রাউন্ডস ডিপার্টমেন্টের কাছে অ্যাডভাইস চেয়েছি, তারা আমাদের অ্যাডভাইস করবে এবং ওইটা ফাইনালাইজ হলেই আমরা আমাদের সফরসূচিটা ঘোষণা করতে পারবো ইনশাল্লাহ।